Bho A Bhayankar presents Saturday Dusk, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ প্রতি শনিবার। পরিবেশিত হচ্ছে এই সপ্তাহে স্যাটারডে ডাস্কের গল্প পাঠের আসরে রহস্য রোমাঞ্চ সমন্বিত একটি গল্প, অভিশপ্ত হাভেলি। লিখেছেন পৃথ্বীরাজ সেন। শেষ পর্যন্ত শুনতে থাকুন গল্প অভিশপ্ত হাভেলি। জঙ্ঘা জিপ নিয়ে সেবার একাই বেরিয়েছিল সোমনাথ। সোমনাথ মিত্র পেশায় চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, বয়স একত্রিশ, মেদহীন সুঠাম চেহারা, ঝকমকে দুটি চোখে বিচ্ছুরিত হয় বুদ্ধির আভা। মোটর কার রেসিং হলো তার একমাত্র শখ। সেই কবে সাত বছর বয়সে বাবার রোলস রয়েস গাড়িতে চাবি ঘুরিয়ে হাতে খড়ি হয়েছিল সোমনাথের। তারপর দেখতে দেখতে জীবনের অনেকগুলো বছর কেটে গেল। এখনও যখন সে ব্যস্ত থাকে, ডেবিট আর ক্রেডিটের কঠিন নিয়মনীতির ধাঁধায় কিছুতেই মেলাতে পারে না ব্যালেন্স শিটের শেষ অঙ্ক। তখন চোখ পড়ে যায় তার অফিসের দেয়ালে টাঙানো মোটর রেসিং কারের ছবিগুলোর দিকে। কলোরাডোর উন্মুক্ত প্রান্তর, টেক্সাসের কোনো ঘনায়মান সন্ধ্যার অন্ধকারে দ্রুত বেগে ছুটে যাওয়া আল্ট্রামডার্ন ওভাল শেপের রেসিং কার হাতছানি দেয় সোমনাথকে। তাই ছুটে বেরিয়ে পড়ে সে এক একটি র্যালিতে অংশ নেবে বলে। র্যালির মাধ্যমেই সারা ভারতবর্ষের বুকে পা রেখেছে সোমনাথ। কখনো চলে গেছে হিমালয়ের কোলে, এক একটি চড়াই পার হতে হতে চোখের নিমেষে স্পিডোমিটারের কাঁটাকে একশো কুড়ির ঘরে পৌঁছে দিতে দিতে হৃৎপিণ্ডের মাঝে একটা আশ্চর্য উত্তেজনা অনুভব করেছে সোমনাথ প্রতিনিয়ত, প্রতিক্ষণ। আবার কখনো পশ্চিম ভারতের রুক্ষ মরু প্রান্তরে ছুটিয়ে দিয়েছে তার রেসিং কার। অবাক হয়ে দেখেছে কেমনভাবে খেজুর আর কাঁটার ঝোপের অন্তরালে সূর্যাস্ত হচ্ছে। এমনভাবে ঘুরতে ঘুরতে শুধু নদী আর পাহাড়, পাহাড় আর অরণ্যের সাথেই কথা বলে না সোমনাথ। যখন যেখানে যায় দু চোখ মেলে সেখানকার সহজ সরল সাধারণ মানুষের জীবনধারা দেখার চেষ্টা করে। নিয়মিত ডায়েরি লেখে সে।
দিনলিপির পাতায় পাতায় সে লিখে রাখে সারা ভারতের নানা প্রান্তের ওই সব অচেনা অজানা মানুষগুলোর সুখ দুঃখ ভরা জীবনের ইতিকথা। বহেরা গোড়াতে যখন সে এসে থামল, তখন একটু দূরে গম, যব, জোয়ার আর বজরা খেতে সূর্য পাটে বসেছে। ভারী সুন্দর লাগে দিনের শেষ আর রাতের শুরু হওয়ার মাঝের এই মুহূর্তটুকু। মনে হয় একটি দিন চিরদিনের মতো শেষ হয়ে গেল, আর কোনো দিন সেই দিনটি এসে আমাদের চোখের সামনে দাঁড়াবে না। বেড়ে গেল অভিজ্ঞতার বয়স, জীবন পার হলো আরেকটি প্রহর। এমনভাবেই আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাব মৃত্যুর দিকে। সিগারেট ধরালো সোমনাথ। আপাতত তার গন্তব্য বহেরাগোড়া পার হয়ে জামশেদপুর। তার আগে চান্ডিলে বেশ কিছুক্ষণ থামবে সে। ঘড়িতে সময় দেখল, পাঁচটা বেজে গেছে একটু আগে। শীতের বিকেল কখন চট করে ফুরিয়ে যাবে। তার মানে চান্ডিলে পৌঁছতে পৌঁছতে রাত আটটা হয়ে যাবে। চায়ের দোকানে চার বিস্কুট খেয়ে নিল সে। তারপর আবার শুরু করল তার পথ চলা। মুহূর্তের মধ্যে সচল হয়ে ওঠে জঙ্ঘা জিপ। এবড়ো খেবড়ো পথ ভেঙে ছুটতে থাকে সেটি, যেন বুনো বাইসন। অন্ধকার ক্রমশ ঘনীভূত হচ্ছে চারিদিক। আগে দুপাশের ঈষৎ হলুদ যবের ক্ষেতগুলো নজরে পড়ছিল, এখন সেখানে চাপ চাপ অন্ধকারের ভূত দল বেঁধে দাঁড়িয়ে আছে। কিছুটা পথ পার হতেই হঠাৎ সোমনাথ দেখতে পায় তার সামনে একটা চলমান আলোক বিন্দুকে। প্রথমে ভাবল সে বোধহয় একরাশ জোনাকি এমনভাবেই ভয় দেখাচ্ছে তাকে। তারপর মনে হলো তার ওটা কোনো সাইকেলের লাইট, কিন্তু এত জোরে কি করে চলেছে সাইকেলটা? আর একটু স্পিড বাড়িয়ে দিল সে। তার স্পিডোমিটারের কাঁটা এখন পৌঁছে গেছে একশোর ঘরে। ধীরে ধীরে শীত বাড়ছে। বাংলা, বিহার, উড়িষ্যার সীমান্তে ডিসেম্বরের শেষে দারুণ ঠান্ডা পড়ে। আকাশের দিকে একবার তাকালো সোমনাথ। ঝকঝকে আকাশ, কালো মেঘ নেই। অমাবস্যা আসতে বোধহয় খুব একটা দেরি নেই।
ঠিক সামনেই একটু দূরত্বে এগিয়ে চলেছে আলোক বিন্দুটা। সোমনাথ কিছুতেই সেটাকে অতিক্রম করতে পারছে না। জেদ চেপে গেল তার মনের মধ্যে। সারা ভারতের এক নামকরা রেসিং ড্রাইভার সে। জীবন আর মৃত্যুর মাঝে অদৃশ্য সুতোর ওপর কতবার পাঞ্জা লড়েছে নিশ্চিত মরণের সাথে। এখনো পর্যন্ত এই একত্রিশ বছর বয়সে মরণ তাকে হারাতে পারেনি। যদিও তার শরীরের এখানে ওখানে দুর্ঘটনার অনেক চিহ্ন এখনো আছে। ভেঙে গিয়েছিল চোয়ালের হাড়, আঘাত লেগেছিল পায়ে, পাহাড় থেকে গড়িয়ে পড়েছিল নিচু ঢালু উপত্যকায়। প্রতিবারই একেবারে শেষ মুহূর্তে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনাতে বেঁচে গেছে তার জীবন। এমনভাবেই নিজের ওপর আরও আস্থা বেড়েছে সোমনাথের। ভগবানকে বিশ্বাস করে সে, মনে করে সে পৃথিবীর প্রতিটি ঘটনার অন্তরালে ঈশ্বরের অদৃশ্য হাতের উপস্থিতি আছে। হ্যাঁ আছে। তাই তো এভাবে বেপরোয়া উল্লাসে যোগ দিতে পারে সে কোনো মরণ অভিযানে। সোমনাথ জানে তার জন্যে আছে পৃথিবীর কোথাও একটি রক্ষা কবচ। সহজে কেউ তাকে মেরে ফেলতে পারবে না। বাড়িয়ে দিল জঙ্ঘা জিপের গতি। আলোক বিন্দুটা কুহুকিনী মায়া হয়ে আরো সামনে এগিয়ে চলেছে। যে করেই হোক এই রহস্যটার জাল ভেদ করতেই হবে। কতটা পথ ছুটে এসেছে সোমনাথ তার খেয়াল নেই। ট্যাঙ্কারের তেল ফুরিয়ে এলো। চান্ডিলের কাছাকাছি আসতেই হঠাৎ আলোক বিন্দুটা হাইওয়ে ছেড়ে গ্রামের পথে ঢুকে পড়ে। সোমনাথ সঙ্গে সঙ্গে স্টিয়ারিং ঘোরায়। গ্রামের আল পথ ধরে ছুটে চলেছে আলোক বিন্দু। এবার সোমনাথ স্পষ্ট বুঝতে পারে যে একজন উন্মত্ত বেগে সাইকেল চালাচ্ছে, কিন্তু কোনো মানুষের পক্ষে একটা সাইকেল চালিয়ে জঙ্ঘা জিপের গতিকে পরাস্ত করা মোটেই সম্ভব নয়। তখনই একটা দারুণ ভয় এসে বাসা বাঁধে সোমনাথের মনের মধ্যে। কিন্তু পরক্ষণেই সে ভয়টাকে উড়িয়ে দেয় আকাশে। আলোক বিন্দুটাকে অতিক্রম না করা পর্যন্ত রাতে ঘুম আসবে না তার। ধীরে ধীরে পথ শেষ হয়ে যায়। একটা বিশাল প্রান্তরের মধ্যে এসে দাঁড়িয়েছে সোমনাথ। অবাক হয়ে ঘড়িতে সময় দেখে, তার মানে দু ঘন্টা কেটে গেছে। যখন সে বেরিয়েছিল বেহেরাগোড়া থেকে তখন সাড়ে পাঁচটা বেজেছিল, এখন সাতটা তিরিশ বেজে গেছে। চারিদিকে থমথমে নীরবতা, ঝিঝি পোকার ডাক শুধু শোনা যাচ্ছে, গুচ্ছ গুচ্ছ জোনাকি জ্বলছে। আলোক বিন্দুটা থেমে গেছে এক জায়গাতে।
জঙ্ঘা জিপ থেকে নেমে পড়ে সোমনাথ। গাড়ির গেট বন্ধ করে। তার পায়ে হান্টিং শু, জিন্সের প্যান্ট, ওপরে চামড়ার জ্যাকেট, মাথায় কান ঢাকা টুপি। শীতের আক্রমণ থেকে নিজেকে বাঁচাবার অনেক উপকরণই আছে তার কাছে। পকেটে একবার হাত দিল সোমনাথ। লাইসেন্সড রিভলভারটা পকেটে আছে কিনা দেখে নিল সে। যখনই সে একা কোথাও এইভাবে জিপ চালিয়ে বেরোয়, তখনই এই রিভলভারটা সঙ্গে নিতে ভোলে না সে। যখনই বিপদের গন্ধ পায় তখনই একবার হাত রাখে রিভলভারটার ঠান্ডা ধাতব গায়ের ওপর। সঙ্গে সঙ্গে হারানো সাহস ফিরে পায় সোমনাথ। এবারও তাই হলো। তেমন কিছু হলে বাতাসের বুক চিরে ছুটে যাবে তার শীষের বুলেট, আর মুহূর্তের মধ্যে সেটা শত্রুপক্ষকে ধরাশায়ী করে দেবে। নিজের ওপর এমনই অবিচল আস্থা আছে সোমনাথের। হাভেলির পাশে এসে দাঁড়িয়েছে সে। চারদিকে কাঁটা ঝোপ। সোমনাথের পায়ের শব্দ পেয়ে দুটো শিয়াল ছুটে পালালো। মুখ তুলে তাকালো সে আবার আকাশের দিকে। আলো ক্রমশ কমে আসছে। লোকটা গেল কোথায়? সাইকেলটা দাঁড় করানো আছে একটা শিরিষ গাছের নিচে। চারিদিকে ঝরা পাতা পড়ে আছে। সোমনাথের বুট জুতো ঝরা পাতার ওপর দিয়ে যেতেই খসখসানি শব্দ উঠল। দারুণ সতর্ক সোমনাথ এই সময়। ভাগ্যিস পকেটে রিভলভারটা আছে। টর্চটা জেলে দেয় সে। এটাও সঙ্গে রাখে সে সব সময়। ডান হাতে টর্চ, বাঁ হাতে ধরা রিভলভার। সে এক পা এক পা করে এগিয়ে চলেছে হাভেলির দিকে। লোকটা কি কোনো চোরাই মাল নিয়ে এইভাবে ঊর্ধ্বশ্বাসে ছুটে পালাচ্ছিল? সেই রহস্যটা জানতেই হবে তাকে। হাভেলির মধ্যে ঢোকার সাথে সাথে সোমনাথের মনে হলো বাতাসের তাপমাত্রা যেন এক লাফে অনেকটা কমে গেছে। শীত, প্রখর শীত। কে যেন কোথায় অট্ট হাসিতে হেসে উঠল।
সেই সঙ্গেই কোনো এক পেত্নীর খিলখিলে হাসির শব্দ, হাড় হিম করা আওয়াজ ভেসে এলো সোমনাথের কানে। হাড় হিম করা সেই শব্দ আকাশ বাতাস, বনের জঙ্গল সব কিছুতেই ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগলো। এত বছরের পুরনো এই হাভেলিতে কোনো মানুষ থাকে কি? চারপাশে মাকড়সা জাল তৈরি করেছে। দুটো রাত জাগা কুকুর বেরিয়ে এলো বিরক্তি ভরা চোখে, ঘেউ ঘেউ করে ডাকতে শুরু করলো এই অজানা আগন্তুককে দেখে। সোমনাথ তাড়িয়ে দিল কুকুর দুটোকে। তাদের চোখের ওপর টর্চের আলো ফেলল। কুকুর দুটো চলে গেল। সিঁড়িটা একেবারে ভেঙে পড়ে আছে। এখন সে যাবে কোথায়? একটু এগিয়ে যে দৃশ্যটা সে চোখের সামনে দেখল, তাতে তার মতো দারুণ সাহসী মানুষের মন ভেঙে যাওয়ার পক্ষে যথেষ্ট। সে দেখল সিঁড়ির একেবারে কোণের দিকে মুখ গুঁজে পড়ে আছে একটি মানুষ। টাটকা রক্তস্রোত বেরিয়ে আসছে তার শরীর থেকে। তার মানে মানুষটিকে এইমাত্র খুন করা হয়েছে। হ্যাঁ, খুনই করা হয়েছে। কেটে গেল অনেকখানি সময়। সোমনাথকেও ওই অবস্থায় পাওয়া গিয়েছিল হাভেলির মধ্যে। রাতে ফিরছিল একদল রক্ষী বাহিনীর লোক। তারা মাঝে মধ্যেই জিপে করে টহল দেয়। এদিককার চোরাচালানকারীদের উৎপাত ভীষণ বেড়ে গেছে। হঠাৎ পথের মধ্যে একটা জঙ্ঘা জিপকে দেখে থেমে গেল তারা। সন্দেহের উদ্রেক হলো। তারা পায়ে পায়ে চলে এসেছিল হাভেলির মধ্যে। টর্চের আলোয় দেখেছিল জিন্সের প্যান্ট আর লেদার জ্যাকেট পরা একটা মানুষ অজ্ঞান হয়ে শুয়ে পড়ে আছে। তার হাতের টর্চ জ্বলন্ত অবস্থায় পড়ে আছে হাতে ধরা, আরেকটি হাতে মুষ্টিবদ্ধ রিভলভার। লোকটাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পরে সোমনাথ নিজের পরিচয় দেয়। সঙ্গে আইডেন্টিটি কার্ড ছিল, চিনতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু সেই লোকটা যার লাশ কাটা শরীরটা সোমনাথ দেখেছিল হাভেলির সিঁড়ির কোণে অন্ধকারে মুখ গুঁজে পড়ে থাকতে, সেই লাশটা রাতারাতি সরিয়ে দিল কে?
তবে কি কোনো একটা আন্তর্জাতিক গ্যাং কাজ করছে এখানে? সোমনাথের কথা শুনে হসপিটাল সুপারের চোখে মুখে ঘনিয়ে এসেছিল ভয়ের ইশারা। থেমে থেমে তিনি বলেছিলেন এক মর্মান্তিক কাহিনী। অনেক দিন আগে বেহেরাগোড়া থেকে চান্ডিলের পথে নিখোঁজ হয়ে গিয়েছিল বছর পঁচিশের এক যুবক। নাম ছিল তার রামপ্রসাদ। জমি বিক্রি করে টাকা পেয়েছিল সে। সেই টাকাটা নিয়ে আসছিল তার রুগ্না মায়ের সেবা করবে বলে। সেখানকার গ্রামের কিছু বদমাইশ লোক নজর করেছিল সবকিছু। তারাই ধাওয়া করেছিল রামপ্রসাদকে। শেষ পর্যন্ত এই হাভেলির নিচে এসে চপার দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে টাকার থলি নিয়ে পালিয়ে যায় তারা। মাঝে মাঝে অমাবস্যার দু চার দিন আগে পরে এই অঞ্চলের রাতপ্রহরীরা দেখতে পায় একটি অস্পষ্ট ছায়ামূর্তি সাইকেল চেপে চলে যাচ্ছে। সোমনাথের দুর্ভাগ্য, তাকেও এই ধরনের একটি হ্যালুসিনেশনের মুখোমুখি হতে হয়েছিল। সেই থেকে সোমনাথ অনেক বেশি সাবধানী হয়ে গেছে। এখনো র্যালিতে যায় সে, পথ তাকে ডাকে, কিন্তু কখনো কখনো কোনো আর ছুটন্ত আলোক বিন্দু দেখলে সেটাকে তাড়া করার চেষ্টা করে না সে। সোমনাথ জানে এই পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে যার কোনো কুল কিনারা পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, কখনোই সম্ভব নয়। প্রতিনিয়ত ঘটে চলে নানা ঘটনা, প্রতিদিন, প্রতি রাতে, প্রতি মুহূর্তে।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।